Jui' kitchen থেকে রান্না করব, আজকে রান্না করব কচুরমুখী, ইলিশ মাছ দিয়ে কচুরমুখীর খাট্টা টমেটোর সাথে। এখন তেল দিচ্ছি, তেল করতে তেল দেওয়া, পেঁয়াজ একটু নাড়াচাড়া করবো আর একটু লবণ দেবো, একটু লবণ দিচ্ছি, মশলাগুলো দিয়ে দিব একসাথে। হলুদ মরিচ আমি দিয়ে রাখছি। এখন মশলাটা কষাইছি, এখন দেবো কচুরমুখী। একটু নাড়াচাড়া করবো, এখন ঢেকে দিব। নাড়াচাড়া করতেছি আর সাথে দিয়ে দিব টমেটো। একটু ঢেকে দিব। 2 মিনিট পরে আবার আসতেছি, আবার খুলবো। দিয়ে দিব, নাড়াচাড়া করে আবার 5 মিনিটের জন্য ঢেকে দিব। নিচে মাছ দিয়ে দিচ্ছি, এখন দিয়ে দিচ্ছি কাঁচা তেঁতুল। আমার ইলিশ মাছ দিয়ে কচুরমুখীর খাট্টা ভালো লাগে লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।